হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আমার সামনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন তার হাতে একটি সিগারেট দেখতে পাচ্ছেন এবং পাশে হচ্ছে আমাদের দোকানদার বাচ্চু ভাই আছেন। আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করবো ভাই, আপনি যে সিগারেটটা কিনলেন এই সিগারেটের নাম কি বলেন তো?
সিগারেটের নাম মালবরো।
মালবোরো। আচ্ছা বাচ্চু ভাই, মানুষ তো সিগারেট খায়, বিভিন্ন ধরনের সিগারেট খায়, যেমন আমি এর মধ্যে শুনলাম ডাবরি, স্টার, ব্যানসন, তারপরে মালবোরো। এই সবচাইতে দামি সিগারেটের নাম কি বলেন তো?
Benson, Marlboro,
হ্যাঁ, সবচাইতে দামি
মালবরো।
Marlboro, Benson.
মালবোরোটা সবচেয়ে দামি, তাই তো? হ্যাঁ, এই যে আর এক ভাই বলতেছে, এই শোনেন শোনেন, মালবোরো সবচাইতে মানে দামি সিগারেটটা তো হচ্ছে মালবোরো না?
আর বেনসন 18 টাকা,
হ্যাঁ,
আচ্ছা, এর একটা সিগারেটের দাম কত? এক পিস সিগারেটের দাম কত ভাই?
20 টাকা।
এক পিস সিগারেটের দাম কত মালবোরো?
20 টাকা।
এবং মালবোরো দেখি একটা সিগারেট দেখান তো আমাকে, কোনটা?
এই যে
এইটা হচ্ছে মালবোরো না? ও, এটা খাইতে কি খুব স্বাদ, হেভি টেস্টি।
যারা খায় ওখানে তারা তো বুঝতে পারে সিগারেটে।
মানে না, আপনি তো খান, আপনি বলেন।
আমরা তো সিগারেট খাই, সিগারেটের মজাটা আলাদাই। এখন আপনি খান না, এখন আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা, আলাদা। আচ্ছা আচ্ছা, কিন্তু না না, ধূমপান যে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এটাও তো আপনারা জানেন, তাই না?
আমরা খাচ্ছি, আমরা যে বুঝতে পারি যে হ্যাঁ সিগারেটটা ভালো। ধূমপান স্বাস্থ্যের মধ্যে ক্ষতিকর, কিন্তু এখন সবাই তো ধূমপান করে।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে আমার এক মামু আছে, ওই মামু ধূমপান করে, ধূমপান ছাড়া থাকতে পারে না।
আচ্ছা, সবাই, হ্যাঁ, আচ্ছা,
আমরা তো মাঝে মধ্যে ধূমপান করি বাস এই।
ও মাঝে মাঝে ধূমপান করেন।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন, এরা জানেন যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তারপরেও তারা ধূমপান করেন, কারণ এটি আসলে একটা অভ্যাস তো, এই অভ্যাস আসলে ছাড়া যায় না, হ্যাঁ, তাই না? কারণ হচ্ছে যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, আবার ইচ্ছা করলে এটা ছেড়েও দেওয়া যায়। যেমন দেখুন, এই যে এই ভাই খাচ্ছে, চা খাইতেছে, তাই না? এটা কি চা না ভাই? আপনি যা খাচ্ছেন এটা কি চা না? এই দেখুন, এটাও একটা আসলে অভ্যাস। হ্যাঁ, কেউ খায় চা, কেউ খায় কফি, হ্যাঁ, কেউ খায় সিগারেট, কেউ খায় বিড়ি। তো আমার বাচ্চু ভাই মনে হয় কিছু খায় না, তাই না? বাচ্চু ভাই, আপনি কি ধূমপান করেন?
না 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 না, বাচ্চু ভাই ধূমপান করে না,
হ্যাঁ, অনেক ভালো আছেন। মানে বাচ্চু ভাই শুধু ধূমপান বিক্রি করেন, মানে সিগারেট বিক্রি করে, বিড়ি বিক্রি করেন, কিন্তু তিনি কখনোই খান না।
বিক্রি করেন।
দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখাই আমার বাচ্চু ভাইয়ের দোকানটা, অনেক পুরনো দোকান। হ্যাঁ, এবং বাচ্চু ভাই এইখানে এই যে আপনার জয়নাগ রোডের যে ঢালে, উর্দুরের ঢালে, আপনি কত বছর ব্যবসা করতেছেন বাচ্চু ভাই একটু বলেন তো শুনি।
37।
37 ইয়ার্স, মাই গড। বন্ধুরা শুনলেন, হ্যাঁ, 37 বছর ব্যবসা করতেছেন বাচ্চু ভাই এই দোকানে, একই জায়গায়। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবং আপনারা জেনে অবাক হবেন যে বাচ্চু ভাইয়ের দোকানে এমন কোনো জিনিস নাই যে না পাওয়া যাবে। পান, বিড়ি, সিগারেট থেকে শুরু করে একেবারে আলু, রসুন, পেঁয়াজ, ধইনা, মরিচ, আদা, একদম চাল, ডাল, লবণ, তেল সব পাবেন এই দোকানটায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে উর্দু রোডের ঢালে, আপনার এক দোকানের মধ্যে সব কিছু আপনার সব পাবেন। হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন, আপনারা আসতে পারেন এখানে। খুব চমৎকার চমৎকার আপনারা মাল পাবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন।
আইয়ুব বাচ্চু পাটোয়ারি, নাম হলো আইয়ুব বাচ্চু পাটোয়ারি।
হ্যাঁ, আমাদের বাচ্চু ভাই এই ব্যবসা করে তিনি তার সন্তানদের বিদেশে পাঠিয়েছেন এবং তিনি তার
না বাচ্চু ভাই বলে চিনবো না ভাইয়া। এই মিয়া, পুরো নাম দিতে দেবো না, আইয়ুব বাচ্চু পাটোয়ারি।
আয় রোজগারের যে একটি রাস্তা, জীবন জীবিকার যে একটি পথ তিনি এই দোকান করে তিনি পেয়েছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা সকলেই দোয়া করবেন এবং আপনারা যদি টাটকা জিনিস চান, চাল ডাল লবণ তেল ভালো মানের প্রোডাক্ট চান, তাহলে বাচ্চু ভাইয়ের দোকান আসতে পারেন।
মাল প্রোডাকশনের সমস্যা।
হ্যাঁ দেখুন, thank you so much for watching this video. Okay, bye bye.